আবারও বোরকা পরে ভারতে পালিয়ে যান shamim osman. পাঁচই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা পালিয়ে যান ভারতে। তৎকালীন আওয়ামী লীগ সরকারের মন্ত্রী এমপি সহ দলটির অনেক নেতাকর্মী সীমান্ত দিয়ে ভারত চলে যাওয়ার খবর প্রচার হয়েছিল। তাদের মধ্যে আছেন নারায়ণগঞ্জের আলোচিত সাবেক সংসদ সদস্য শামীম ওসমানও। ভারত হয়ে এখন তিনি সংযুক্ত আরব আমিরাতে অবস্থান করছেন। মঙ্গলবার আরব আমিরাতের আজমান সিটি সেন্টারে তাকে প্রকাশ্যে দেখা যায়। স্থানীয় সময় রাত নয়টায় সিটি সেন্টারে তাকে ঘুরতে দেখেন বাংলাদেশিরা। তার সঙ্গে বোরকা পরিহিত আরও দুইজন নারী ও কালো শার্ট পরা একজন পুরুষ দেখা গেছে। প্রত্যক্ষদর্শী এক নারী প্রবাসী জানান, শামীম ওসমানকে দেখে জিজ্ঞেস করি না খেলেই চলে আসলেন। জবাবে তিনি বলেন, আমি দেশে ছিলাম না, ঝামেলার সময় আমেরিকায় ছিলাম। পরবর্তীতে তিনি দোয়া চেয়ে স্থান পরিত্যাগ করেন। গণমাধ্যমের খবর অনুযায়ী গত তিনই আগস্ট shamim osman দেশ ছেড়েছেন বলে চাউর হয়, কিন্তু সেদিনই তিনি ধানমন্ডিতে আওয়ামী লীগের সভানেত্রীর কার্যালয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সংবাদ সম্মেলনে উপস্থিত হয়ে সাংবাদিকদের জানান তিনি দেশেই আছেন। আন্দোলনের পরবর্তী সময় গণমাধ্যমে প্রকাশিত এক ভিডিওতে দেখা যায় আন্দোলনকারীদের উপর হামলার নেতৃত্ব দিচ্ছেন shamim osman. জানা গেছে, সরকার পতনের পর shamim osman দালালদের সহায়তায় রাতের আঁধারে বোরকা পরে ভারতে পালিয়ে যান। সেখান থেকে তিনি সংযুক্ত আরব আমিরাতে পাড়ি জমান।